ফেস the পিপলের সাইফুর সাগর ভাই প্রাণ আরএফএল গ্রুপকে নিয়ে একটি ভিডিও দিয়েছেন, যে ভিডিওতে উনি আরএফএলের পুরো হিস্ট্রি তুলে ধরেছেন, বিশেষ করে প্রাণ আরএফএল গ্রুপে যারা কর্মরত রয়েছেন তাদেরকে নিয়ে। সাথে সাথে এমন কিছু কথাও উনি বলেছেন যেটার সাথে অনেক কথার মাঝে দু একটার কথা আমি ব্যক্তিগতভাবে দ্বিমত পোষণ করি, কারণ প্রাণ আরএফএল গ্রুপের সাথে আমি বা আমরাও জড়িত। প্রাণ আরএফএল গ্রুপের ডিলার হিসেবে আমি আমার মন্তব্যটা প্রকাশ করার চেষ্টা করছি। যে সাইফুর সাগর ভাই অনেক কথা বলেছেন, হতে পারে ওনার কথাগুলো বাস্তবসম্মত হইতে পারে, কিন্তু প্রাণ আরএফএল গ্রুপের বিশেষ করে আরএফএলের যে ভাই যে ভাই ব্রাদারগণ এখানে কর্মরত কর্মরত রয়েছেন, আমাদের সাথে আমাদের সাথে সংশ্লিষ্ট যারা রয়েছেন আর কি, ওরা কোনো সময় কোনো অবস্থায় যে আরএফএল তাদেরকে চাপাই দিছে এবং ওরা এটা আমি অনেক সময় দেখছি এনজয় করে। কিন্তু ঘটনা হচ্ছে যে কোম্পানি ওদেরকে রাখছে, ওদেরকে চাকরিতে রাখছে কোম্পানি কাজ করার জন্য, কোম্পানিকে ডে বাই ডে গ্রোথ করার জন্য, ডে বাই ডে কোম্পানিকে ডেভেলপ করার জন্য। কিন্তু এখন বিষয়টা যদি চাপাচাপি হয়ে যায় তাহলে তো এখানে তো কেউ কর্মরত থাকতে পারতো না। প্রাণ আরএফএল গ্রুপ মিলে প্রায় লাখ দেড় লাখ শ্রমিক, লাখ দেড় লাখ কর্মী মাঠ পর্যায়ে বিভিন্ন পর্যায়ে কর্মরত আছে। এমন ঘটনা তো ঘটে না। তাহলে ওদেরকে চাকরিতে রাখছে, ওরা চাকরিতে আছে এবং কোম্পানির প্রয়োজনীয়তা প্রয়োজন বোধে কোম্পানি তাদেরকে খাটায়, এটাই তো নিয়ম। আর ওরা তো কোনো অবস্থায় বলে না যে কোম্পানি এটা করছে, ওইটা করছে, এটা করছে। হ্যাঁ, কোম্পানির সাথে কোম্পানি তো অনেক কিছু করবে, কোম্পানি বেতন দিবে, কোম্পানি কাজ করাবে না। তো এই বিষয়টা একটু দৃষ্টিগোচর হয়েছে আমার। আরেকটা জিনিস হচ্ছে যে বাংলাদেশে অনেক কোম্পানি তো আছে মার্কেটিং লেভেলে, যারা মার্কেটিং কাজ করে, আমি বিভিন্ন কোম্পানির সাথে তো আমার জানাশোনা আছে যেগুলা আমাদের সংশ্লিষ্ট, বিশেষ করে প্লাস্টিক জাতীয় স্যানিটারি আইটেম যে সমস্ত আইটেমগুলো আছে, এই সমস্ত এই সমস্ত কোম্পানিগুলো কিছু কিছু মানুষের সাথে তো আমাদের ওঠা বসা বা জানাশোনা আছে। তারা সেই সব কোম্পানির ক্ষেত্রে, সেই সব কোম্পানির মধ্যে আরএফএলের মতো গতি, আরএফএলের মতো বেতন, আরএফএলের মতো দক্ষ কর্মী বাহিনী, আরএফএলের মতো সার্ভিস আর অন্য কোনো কোম্পানিতে আছে বলে আমার মনে হয় না। এবং বিশেষ করে এই যে এত কর্মী বাহিনী, হাজার হাজার লক্ষ লক্ষ কর্মী বাহিনী, মাস শেষে মাস শেষে বেতন ইনসেন্টিভ সহ একসাথে ঢুকে যায়। দেশে এমন অনেক অনেক কোম্পানি আছে তিন চার মাসে বেতন আটকায় রাখে, আস্তে আস্তে দেয়, ইনসেন্টিভ আস্তে আস্তে দেয়। কিন্তু আরএফএলের ক্ষেত্রে কেউ বলতে পারবে না যে এই মাসের বেতন ওই মাসে বা মাস শেষে বেতন দিছে। যদি তিরিশ তারিখ শুক্রবার হয়, উনত্রিশ তারিখ বেতন ঢুকে যায়, এমন দেখছি আমি। তাহলে শুধু শুধু বদনামি করা তো ঠিক না। তাহলে ওদের সাথে জানাশোনা আছে বলেই তো আমার আমি বিষয়টা বলছি। কিন্তু এমন একটা এমন কতগুলো বিষয় আছে যে বিষয় যে বিষয়গুলো সাইফুল সাগর বলে নাই, বিশেষ করে ছুটির ব্যাপারে। ওদের ছুটি কম, ওদেরকে ছুটি দেওয়া হয় না, ছুটি কম, বিশেষ করে সরকারি ছুটিগুলো দেওয়া হয় না। সরকারি ছুটিগুলো বলতে একুশে ফেব্রুয়ারি, ছাব্বিশে মার্চ, পহেলা বৈশাখ ইত্যাদি এই এই সংক্রান্ত যত ছুটিগুলো আছে এই ছুটিগুলা ওদেরকে দেয় না। এই বিষয় নিয়ে কথা বলা যায়। এই বিষয়টি আমাদেরও দৃষ্টিগোচর হয়েছে। সবার দোকানপাট বন্ধ থাকে, ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ থাকে, কিন্তু ওরা ডিউটি করে। এটা তো মেনে নেওয়া যায় না, এটা বলা যায়। তারপর এই যে দূর দূরান্ত থেকে, এই যে একজনের বাড়ি পঞ্চগড়, ঝিনাইদহ, খুলনা, ওদেরকে পোস্টিং দেয় কক্সবাজার, টেকনাফ, চট্টগ্রাম, এই বিভিন্ন এলাকায়, এক প্রান্ত থেকে অন্য প্রান্তে, যাদের প্রিয়জন হারানোর হারানোর ক্ষেত্রে তারা সময় মতো যেতেও পারে না শুধু চাকরির কারণে, এবং তাদেরকে উপযুক্ত অনেক সময় ছুটিও দেওয়া হয় না এই ক্ষেত্রে। তাহলে এই বিষয়গুলো বলা যায়, এই বিষয়গুলো কোম্পানির বিরুদ্ধে বলা যায়। কোম্পানি এই বিষয় নিয়ে কাজ করার আমি আমিও বিনীতভাবে আহ্বান জানাবো। তারপর সাইফুল সাগর ভাই বলেছেন যে নামাজের ক্ষেত্রে, নো নো নামাজের ক্ষেত্রে প্রাণ আর এফ এল গ্রুপ কাউকে বাধা দিছে এমন নজির নাই, এটা ভুল। এবং প্রাণ আরএফএলের বিভিন্ন কিছু প্রোগ্রামে আমার যাওয়ার সৌভাগ্য হয়েছে। আরএফএলের যে সমস্ত অনুষ্ঠানে আমরা গেছি বা আমি গেছি, ওইখানে আলাদাভাবে আলাদাভাবে ওরা নামাজের স্থান তৈরি করে রাখছে প্রত্যেকটা ডিপার্টমেন্টে। এখন শুধু শুধু একটা কথা বললেই হয়ে যাবে না, আমরা নিজে নিজে দেখছি এবং নিজে নামাজ আদায় করছি, নিজে পড়ছি, এবং এই বিষয়ে বিন্দুমাত্র কোনো বাধা বিধিনিষেধ নেই।
কারো ক্ষেত্রে, কোনো স্টাফের ক্ষেত্রে, কোনো স্টাফ, কোনো এমপ্লয়ি, কোনো কর্মী বলতে পারবে না যে নামাজের ক্ষেত্রে তাদেরকে বিধিনিষেধ দিছে। এই বিষয়টি সম্পূর্ণই ভিত্তিহীন। তো এরকম আরও অনেক কিছু বিষয় আছে। শুধু একটা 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 কোম্পানিকে শুধু শুধু মন্দ কথা বলে দিলে তো হবে না। বাংলাদেশের অর্থনীতি অর্থনৈতিক অগ্রযাত্রায় প্রাণ আর এফ এল এর বিশাল এক ভূমিকা রয়েছে। প্রাণ আর এফ এল গ্রুপেই একমাত্র প্রতিষ্ঠান যারা বিশ্বের অনেক দেশে বাংলাদেশের পণ্য মেড ইন বাংলাদেশকে প্রতিষ্ঠিত করেছে। তো শুধু শুধু একটা কোম্পানিকে এরকম মিথ্যাচার করে কোম্পানি বদনাম করা উচিত না। ধন্যবাদ।